হাইরে আমার সাদা পোশাকটা নষ্ট করলো, সাউ আছে কি আর করবো আর আমি?
বিড়ির নেশা বড় নেশে, যাই করে না তাই বুঝবে না। কিরে ম্যাচ আনো নাই নাকি? ম্যাচটা তো থাকার কথা।
সরি ভাই সরি, আমার ভুল হয়ে গেছে, আমি দেখিনি।
আমি আমি আবার বিড়ি কুড়ি নিয়ে খামো? এত একেবারে আমার খারাপ দিন যায় নাই। কিরে বিড়ি না নাই, ওরাই কুড়ি খাবা নাকি? বিড়িটা খালো রে, নষ্ট করি এক টান হলো হয়।
এই ঠিক না, এমনি মোর গরু হারাছে বিবিয়র।
আজকে তোমার কপাল খাচ্ছে, সেটা নিয়ে পারে কি হবে? মাত্র টাকা কয়টা আছে পকেটে? পঞ্চাশটা টাকা আছে। যদি বিড়ি কেন টাকাগুলো শেষ হয়ে যাবে, তাহলে জুস ফুস কিছু কিনবে নাকি? জুস ফুস যদি কেন তাহলে মনে করো যে জুস ফুস যদি
হ্যালো জান, একটা ছেলে আমার পিছু নিছে। হ্যাঁ তুমি তাড়াতাড়ি চলে এসো।
No, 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 no.
এই দেখছিস গুড়ি, তোর বাড়িতে মা বোন নাই?
ঠ্যাংটা দেখো, ঠ্যাংটা দেখো।
কি ঠ্যাঙ্গো দেখবো? মুখ তোমার সুন্দর দেখা যাচ্ছে, তাই মোর পাশে পাশে ঘুরেছে। ঘুরুক, মুখ তো ভালোই না বলছে। এই ছেলে তুমি কি চাও? সব ছেলেরা একই। দাঁড়াও আমার বয়ফ্রেন্ড আসতেছে। এই দেখছো জুতে?
এই দেখো দেখো, এই টাকাটা আমার রাস্তা উড়ি যা পড়ে গেছে, তোমার জুতের সাথে রাখছে। আমি তোমার পাশে ঘুরি নেই। যে সেটের চেহারা নাম রাখছে পিয়ারা।
বেয়াদব ছেলে।
হাইরে আমার সাদা পোশাকটা নষ্ট করলো, সাউ আছে বেটা। কি আর করবো আর আমি?
গোয়াল ধর, পানিগুলো বাইসিংটা ধরলো নাকি রে? হ্যাঁ না ফির হলি ফির মাসে বাইর যাও স্যার, ওই পানিগুলো ফেলে দিবে নাকি বাইসিন ধরলে? ধরলো নাকি? দেখি আসো তো পাঁচ পাকে। একটা কথা কেউ শোনে, সে এক মুখে যাবা নাকি, ভালো লাগে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি বা তুই আড়ে দেখ তো খালি গোয়াল ধোয়া পানি তোর গাড়াত গেল না। হ্যাঁ তুই আড়ে কে?
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।
উলেই করেন গোবর ধোয়া পানি, গু গোবর। আজকে আমি পাখি হাগি দিছে, কত যন্ত্রণা। সারাটা দিন আজকে কুফে গেল, তখন যেন জোলার কাদো খেয়েছে। এখন শালা রে, শালার বেটা রে, আম পারবে গেছে, সেই আম বাবা ভাতিছে। আর দূরে ঢেল দি, মুই সাইডে নুকিয়ে আছো, যেটা মুখ ঢেল নাই বেলায়।
আচ্ছা আচ্ছা, আমরা ভালোই মিলে। ওই পলে বুস্টার পাস পাবে না গো, সিগারেট না গোল।
মোর কিন্তু দিনটা আজকে খারাপ যাচ্ছে, মনে এদিকে ঢেল মারিস নে।
হ্যাঁ, পলে বুস্টার পাস পাবে না নাক বেলা ওডি।
এই রে শত্রু বড় একটা বেশি ঢেল রে, মাথাটা ফাটি গেছে আরে। এত মারে ঢেলটা নাক বেলায়। ওরে হাতটা ভাঙ্গি গেছে রে, হাতটা ভাঙ্গি গেছে। উফ, শালার বেড়া ঢেল মারে মারে নাই, এই গাছ ওই গাছ ওই গাছ না বসে। এই তুই ঢালাস না, তুই ঢালাস না।
ওডি জানাগলো রে, এই ডাল ওই ডাল যা ও কি জানাগলো।
ওরে স্যারের বাস, এই বাসটার জন্য কি হলো? ও বাবা গো, ঠেকা ভাঙ্গি গেল।